হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আমার একুরিয়ামের জন্য নিয়ে আসলাম একজোড়া silver tinfoilbarb. এই মাছগুলো বার্ব প্রজাতির মাছগুলোর মধ্যে অন্যতম। আরো বিভিন্ন রকমের বার্ব আছে, কিন্তু আমার কাছে এগুলো দেখতে খুবই ভালো লাগে, কারণ এই মাছগুলো অনেক দ্রুত চলাচল করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মাছগুলো দেখতে আমাদের দেশে ঠিক পুঁটি মাছের মতো, কিন্তু আসলে এগুলো পুঁটি মাছ না, এটা হচ্ছে tinfoilbarb. একুরিয়ামে মাছগুলো রাখার জন্য প্রথমে আমি মাছের পানির সাথে আমার একুরিয়ামের পানিটা কিছুক্ষণ মিক্স করলাম, যাতে ওরা ওদের শরীরের তাপমাত্রাটা সইতে পারে, পানির সাথে মিলিয়ে নিতে পারে। এবং তারপর মাছগুলো আমি পানিতে ছেড়ে দিলাম। দেখো কি সুন্দর আমার একুরিয়ামের মাছগুলো চলাচল করছে। আমি আসলে এই মাছগুলোর গতিটা ভিডিওটা একটু স্লো করে দিয়েছি, যাতে করে তোমরা বুঝতে পারো মাছগুলো কিভাবে চলাচল করছে। না হলে বোঝা যেত এগুলো খুব দ্রুত চলাচল করছে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা দেখলে silver tinfoilbarb মাছ কিরকম দেখতে। আশা করি পরের ভিডিওর জন্য অপেক্ষা করবে।